আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পাঁচই অক্টোবর রোজ শনিবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় তীব্র বৃষ্টি ছিল। বিশেষ করে আজ রাতে বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এদিকে যদি আমরা রাত আটটার সময় লক্ষ্য করি বা তো রাত আটটার সময় দেখতে পাচ্ছেন এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে আজ রাত আটটার সময়। এছাড়া এদিকে বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে আজ রাত আটটার সময়। এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটের বর্ডার অঞ্চল দিয়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে আজ রাত আটটার সময়। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আত রাত এগারোটার সময় কিন্তু এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নরসিংদী, গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর এদিকে দেখছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে আজ রাত এগারোটার সময়। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে আজ রাত নয়টার সময়। তো পরবর্তী যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মধ্যরাত বা রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে সিলেট, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মানিকগঞ্জ, গাজীপুর সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আজ রাত দুটোর সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে কিন্তু দেখতে পারতেছেন। এছাড়া এদিকে রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুরে কিন্তু হালকা পরিমাণে মেঘ থাকতেছে রাত দুটোর সময়। তো পরবর্তী যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো ছয় তারিখ ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ছয় তারিখ ভোর চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে। বিশেষ করে এদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর। তো আমরা যদি পাঁচই অক্টোবর রোজ শনিবার শেষ রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখব বাংলাদেশের উত্তর এবং কি রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে শেষ রাতের দিকে। বিশেষ করে এদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, বগুড়া, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, গাজীপুর সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু শেষ রাতের দিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া চট্টগ্রামে কিন্তু বৃষ্টি অনেকটাই নেমে যাচ্ছে, অর্থাৎ এদিকে কিন্তু কোনো প্রকার বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না শেষ রাতের দিকে। তো পরবর্তীতে যদি রবিবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখব সকাল সাতটার সময় কিন্তু এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে সকাল সাতটার সময়। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে সকাল সাতটার সময়। এছাড়া এদিকে রংপুরের বেশ কিছু জেলায় কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু সকাল সাতটার সময় ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো ছয়ই অক্টোবর রোজ রবিবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহের কিছু কিছু অংশ কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, টেকনাফও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইলে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল দশটার সময়। তো এক কথায় বলা যায় আজ শনিবার সারাদিন কিন্তু ভারী বৃষ্টি ছিল বাংলাদেশের বিভিন্ন জেলায়। তবে মধ্যরাতে কিন্তু বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।